গত রাতের একশো চার ডিগ্রি জ্বরকে তোয়াক্কা না করে সকাল সকাল তিরঙ্গা রঙে রেঙে চলে যায় স্কুল, কারণ আজ যে সকল ভারতীয়দের গৌরবের দিন, আনন্দের দিন, আজকে আমাদের আজাদির দিন, আজ স্বাধীনতা দিবস। স্কুলে এসে দেখি আমার আগেই প্রায় সব ম্যাম এসে হাজির। শরীর খারাপ নিয়ে একটু সাজতে বেশি টাইম লেগে গেছে। স্টুডেন্টরাও এসে গেছে অলমোস্ট। আমাদের স্কুলের সামনেই টিএমসির পার্টি অফিস, এখানেও স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। আর এই যে স্বাধীনতার রঙে রেঙে উঠেছে আমাদের Muratipur S S K G school, চারিদিকে তিরঙ্গার রং, কি যে ভালো লাগছে। স্টুডেন্টরা বেরিয়ে আসছে, কারণ এখন হবে পতাকা উত্তোলন, যেটা করবেন আমাদের সম্মানীয় প্রিন্সিপাল স্যার। জয় হিন্দের ধ্বনিতে পতাকা উত্তোলিত হলে ম্যাম এবং স্টুডেন্টরা এক এক করে সকলে জাতীয় পতাকাকে সম্মান জানান। তারপর সকলে জাতীয় সঙ্গীত গেয়ে বেরিয়ে যায় র্যালির উদ্দেশ্যে। এখানে আমাদের র্যালির প্রস্তুতি চলছে। এই যে আমাদের স্টুডেন্টরা ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলেছে, আর এরই মাঝে আমাদের পাশ দিয়ে যায় গ্রামের প্রাইমারি স্কুলের র্যালি। আমাদের র্যালি চলে যায় পাড়ার ভিতর দিয়ে, আর খাসপাড়া মসজিদের সামনে ইউটার্ন নিয়ে বেরিয়ে যায় পাড়া থেকে। পাড়া থেকে বেরোনোর সময় আবার দেখা হয় প্রাইমারি স্কুলের স্টুডেন্ট এবং টিচারদের সঙ্গে। আর এই যে মাঝে মাঝে আমার ছোট ছোট ভাই বোনেরা হাই করে যাচ্ছে। আর এই যে প্রাইমারি স্কুলের সমস্ত, ইভেন আমারও ফেভারিট স্যার কৌশিক স্যার। এখান থেকে র্যালি বাজার হয়ে নতুনহাট রোড দিয়ে গিয়ে হেলথ সেন্টারের সামনে ইউটার্ন নিয়ে ফিরে আসে স্কুল। ব্যাস, এখানেই সমাপ্ত আমাদের র্যালি। এরপর আমরা যাই কিছু ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট করতে। আর শ্যুট করতে করতে টায়ার্ড হয়ে যাওয়ার পর ফিরে আসি স্কুলে। এসে দেখি সবাই প্রায় চলে গেছে, আমরা দুজনেই বাকি আছে, আমি আর কারিশমা। তো আমরা দুজনে নিজেদের টিফিন নিয়ে চলে আসি বাড়ি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। আর হ্যাঁ, আমার এই ইন্ডিয়ান ফ্ল্যাগওয়ালা বিন্দিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
চ্যানেলটা সাবস্ক্রাইব।
করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই প্রোফাইলটা ফলো করে দিও।